হ্যালো, আসসালামু আলাইকুম গ্রামবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও আগের মতো করে আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে ফটোগ্রাফি। আমি ফটোগ্রাফি অনেক ভালোবাসি। ফটোগ্রাফি বলতে গেলে হচ্ছে আমার একটা নেশা। এই নেশার জগতে আমি হাবুডুবু খাচ্ছি। আমি যেখানে যাই ফটোগ্রাফি করতে খুব ভালো লাগে এবং ছবি তুলি। আমি সবসময় চেষ্টা করি যেন প্রকৃতিটাকে আমি আমার মোবাইলের ক্যামেরা বা ডিএসএলআর ক্যামেরা দিয়ে বন্দি করার জন্য। তাই সবসময় চেষ্টা করি ফটোগ্রাফি করতে। অনেকের কাছে আমি অনেক কথা শুনেছি যে ফটোগ্রাফি কেন করি নানান বিষয়, আর অনেকে আমাকে ফটোগ্রাফির জন্য সাইকো ডাকে। কেন সাইকো ডাকে? এই যে আমি ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করি, ঘোরাঘুরি করি ইত্যাদি। আরে ভাই, যারা ফটোগ্রাফি করে একমাত্র তারাই বোঝে ফটোগ্রাফির মজাটা কতটা, যে, যে কতটা যে মজা ফটোগ্রাফি করা। আমার যখন মন খারাপ হয় আমি তখন ফটোগ্রাফি করতে বের হয়ে যাই, কারণ ফটোগ্রাফি আমার মনটাকে অনেক ভালো করে দিই। আর বিশেষ করে গ্রাম, গ্রাম তো আছেই সবাই সেরা। গ্রামের সৌন্দর্য বলতে গেলে এক কথাই বলবো অসাধারণ। তাই আমি গ্রামকে খুব ভালোবাসি আর গ্রামের প্রকৃতি আপনাদেরকে দেখাবো। আর এই যে সামনে এক চাচা দেখা যাচ্ছে, তার মানে কিছু ফটোশুট নিব আর কি, আর হচ্ছে ভিডিও। আর ফটোগুলো হচ্ছে আমি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর প্লিজ একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি নতুন ব্লগ শুরু করছি আপনাদের মাঝে, আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট করব। আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তিনি হচ্ছে আমাদের গ্রামের কৃষক চাচা। বলতে গেলে গ্রামের মানুষগুলো যতটা সহজ সরল হয় আর কি, তো এই লোকটাও খুব সহজ সরল এবং খুব ভালো একজন মানুষ। তো তার ছবি তুলতেছি এবং ভিডিও করতেছি, উনি দেখে আর কি হাসতেছে। পরে জিজ্ঞেস করলাম, কাকা আসেন কেন? পরে বলে না এমনিতেই। এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামের কথা নতুন করে আর কি বা বলবো, এর আগে অনেকগুলো ভিডিও দিছি। আমরা যারা গ্রামে আছি, গ্রামে আছি বলে গ্রামের আসল স্বাদটা পাচ্ছি। গ্রাম যে কতটা সুন্দর, আহারে, গ্রামে না আসলে আসলে বুঝতে পারতাম না যে গ্রামের সৌন্দর্য এবং অপরূপ দৃশ্য, গ্রামের মায়া, মানুষের চলাফেরা ইত্যাদি খুবই খুবই দারুণ। বলতে গেলে এক কথায় মন জুড়িয়ে যায়। এখানে আরেকজন কৃষক ভাই ক্ষেতে সার দিচ্ছে যাতে ক্ষেতগুলা খুব সুন্দর করে জন্মায় এবং ভালোভাবে হয় আর কি। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা জানাবেন। আর যদি আমার ভিডিওতে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আমি কি কি ভুল করছি। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর পিছনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার তোলা ছবিগুলো আপনারা দেখতে পারবেন।
আপনারা যে ছবিগুলো দেখছেন সেই ছবিগুলো হচ্ছে আমার তোলা আর কি। আমি এই ফটোগ্রাফি করতে আপনার আগেই বলেছি আমি খুব পছন্দ করি। আমার ফটোগ্রাফি ছবিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যদি আপনাদের কাছে ফটোগ্রাফি ভালো লাগে তাহলে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব নিচে, ওইখানে দেখবেন আমার তোলা অনেকগুলো ছবি, সেগুলো দেখলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আপনারা ফটোগ্রাফি বিষয়ে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের চেষ্টা করব যে ফটোগ্রাফি বিষয় বলার জন্য এবং আপনাদের জানানোর জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ, ধন্যবাদ।